খনা একটা লাইন বলেছিলেন, যে লাইনটা শুনে সাম্রাজ্যও পথ বদলেছিল। এই লাইনটা আজও মানুষ বোঝে না আর অজান্তেই নিজের জীবন নষ্ট করে ফেলে। আজ তোমাকে সেই লাইনটা বলবো, কিন্তু আগে একটা প্রশ্ন। তোমার জীবনে কি কখনো এমন কিছু হয়েছে যা ছোট মনে হয়েছিল, কিন্তু পরে বুঝলে ওটাই হয়তো? খনা দেখতেন, মানুষ সবসময় চোখ রাখে দিগন্তে, চায় পাহাড়ের চূড়া, কিন্তু হোঁচট খায় পায়ের নিচের ছোট পাথরে। কারণ মানুষ বড় কিছু দেখে, ছোট কিছু দেখে না। কিন্তু খনার আসল কথাটা এগুলোর কোনোটাই না। তিনি এক লাইন বলেছিলেন যেটা শুনলে তুমি বুঝবে কেন তোমার উন্নতি থেমে আছে। তিনি বলতেন, জীবনে যে জিনিসগুলোকে তুমি গুরুত্ব দাও না, এখন এই জিনিসগুলো মানে খনা কি বোঝাতে চেয়েছিলেন? অপেক্ষা করো, আমি এটা শেষে বলবো, আর তখন তোমার চোখের সামনে জলের মতো পরিষ্কার হয়ে যাবে পুরোটা। তুমি হয়তো ভাবছ এটা পরিশ্রম নিয়ে অথবা শৃঙ্খলা নিয়ে। না, খনার শিক্ষা ছিল আরও সূক্ষ্ম, আরও গভীর, আরও ভয়ঙ্কর সত্য। তিনি দেখতেন মানুষ চায় বিশাল ফল, কিন্তু চায় না ছোট বীজ। চায় পাহাড়, কিন্তু গড়তে চায় না ইট। চায় ভবিষ্যৎ, কিন্তু বদলাতে চায় না আজকের দিন। খনা বলেছিলেন, যে জিনিসগুলোকে তুমি গুরুত্ব দাও না, যেমন সময় মতো ওঠা, ছোট প্রতিশ্রুতি রাখা, অল্প কাজ শেষ করা, এই ক্ষুদ্র জিনিসগুলোই একদিন তোমার ভবিষ্যতের চাবি হয়ে দাঁড়ায়। এটা কিন্তু খনার বলার সেই জীবন বদলানো কথা নয়, সেটা এখন আমি বলবো, যার মানে এই ভিডিওর শেষ লাইনে শোনাব, আর তার সাথে আগামীকাল থেকে তোমার জীবনও বদলে যাবে। খনা বলেছিলেন, অল্প কাজ তুচ্ছ ধরি, অদূরে ব্যর্থতা ধরি। এবং শেষ লাইন, দিনে অল্প, মাসে বহুল। অর্থাৎ যে আজ ছোট কাজকে গুরুত্ব দেয়, আগামীকাল তার জন্য বড় দরজা খুলে যায়। ছোট কাজ, অল্প অভ্যাস, বিশাল ভবিষ্যৎ। এরকম খনার বচন আরও শুনতে আর সঠিক ব্যাখ্যা পেতে Subscribe করো।